প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা বিভিন্ন রকম পেটের সমস্যায় ভুগছেন, বিশেষ করে পেট ফাঁপা, পেটে গ্যাস হওয়া, পেট ভারবোধ হওয়া, পেটে একটা অস্বস্তি বোধ এবং বদহজম, এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য একটা চমৎকার প্রতিকার নিয়ে আসলাম। আপনাদের যেটা করতে হবে, জৈন বা জোয়াইন নিতে হবে, আপনার ভাজা জোয়াইন নিতে হবে ছয় ভাগ পরিমাণ, যেটা আপনারা পানের দোকানে বা মশলা দোকানে পেয়ে যাবেন। ছয় ভাগ পরিমাণ নেবেন জোয়াইন, আর সাথে নেবেন ভালো মানের সৈন্ধব লবণ বা বিট লবণ। ঠিক আছে, এই যে বিট লবণ দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের লবণ নিতে হবে। এই সৈন্ধব লবণকে কিন্তু আমরা হিমালয়ান পিঙ্ক সল্টও বলে থাকি। যাই হোক, তাহলে লবণ নেবেন এক ভাগ আর ভাজা জৈন নেবেন ছয় ভাগ, একসাথে মেশাবেন, আপনার ওষুধ তৈরি হয়ে গেল। এখন যেটা করবেন, চা চামচের হাফ চামচ পরিমাণ অথবা দুই থেকে তিন গ্রাম পরিমাণ ওষুধ নিয়ে আপনারা উষ্ণ গরম পানির মধ্যে গুলে দুপুরবেলা খাবার পনেরো থেকে বিশ মিনিট আগে সেবন করবেন। রোগের তীব্রতা বেশি থাকলে আপনারা রাতের দিকেও সেবন করতে পারেন। এভাবে দেখবেন প্রথমবার ওষুধ নেওয়ার পরেই আপনারা খুব আরাম পেয়ে যাবেন এবং অল্প কয়েকদিন ব্যবহার করলে আপনার এই সমস্যার হাত থেকে পরিত্রাণ পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।